আসসালামু আলাইকুম, Life at Sea with Shuvo চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও চলে এসেছি। যদিও ভিডিওটা অনেক পুরাতন, এটা এই বছর পহেলা বৈশাখের। At that moment I was at ship, কিন্তু আজকে ল্যাপটপে কিছু অফিসিয়াল কাজ করতে যে ভিডিওটা আমার সামনে আসলো। ভিডিওটা অবশ্য আমি চ্যানেলে দেওয়ার জন্য তৈরি করছিলাম না, বাট হঠাৎ করে মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। শিপে কিভাবে আমরা বিশেষ দিনগুলো উদযাপন করি। ওই দিন আমরা সবাই মিলে অনেকটা যেমন খুশি তেমন রান্নার আয়োজন করেছিলাম। এখানে আমাদের ক্যাপ্টেন স্যার ছিলেন, চিফ অফিসার স্যার ছিলেন এবং আমরাও সবাই রান্নায় অংশগ্রহণ করেছিলাম। সবাই সবার মতো রান্না করছে, কেউ পান্তা ভাত, কেউ বা বিভিন্ন রকমের ভর্তা। আমি এখানে তিনটে ভর্তা বানিয়েছিলাম এবং আমার ভর্তা নিয়ে আমাদের অনারেবল চিফ অফিসার স্যার খুব এক্সাইটেড ছিলেন।
আজকে মামুনের ভর্তা খাওয়ার জন্য ওয়েট করতেছি, খুবই স্পেশাল ভর্তা বানাচ্ছে মামুন, ক্যাপ্টেন স্যার।
কি ভর্তা বলেন না স্যার?
আর সবার আগে আমি ফার্স্ট হয়েছি পান্তা ভাত বানাই।
ভিডিওটা দেখার পর আমার শুধু একটা কথাই মনে হচ্ছে, today's beautiful moments are tomorrow sweet memories. যার জন্য আজ ভিডিওটা যখন আমার সামনে আসলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমার পিছনে কিছু স্মৃতি। পহেলা বৈশাখে আমাদের খাবারের মেনুতে ছিল পান্তা ভাত, ইলিশ মাছ ভাজাসহ অনেক রকম ভর্তা। আমি এখানে তিনটে ভর্তা বানিয়েছিলাম, যার মধ্যে ছিল শুটকি ভর্তা, ডিম ভর্তা আর চিংড়ি ভর্তা। প্রতিটা খাবারই অসম্ভব মজার ছিল। আবার ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। সবাই ভালো থাকুন এবং জীবনের প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করুন। আল্লাহ হাফেজ।